হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যাদের অকালে চুল পড়ে যায়, অর্থাৎ চুল পড়ে যায় অতি তাড়াতাড়ি, অল্প বয়সে দেখা যায় মাথার চুল অচিরে পড়ে যাচ্ছে, একদম অতি সহজেই আপনি কিভাবে এই চুল পড়া রোধ করতে পারেন শুধু তেজপাতা ব্যবহার করে, এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যাদের মাথার চুল পড়ে প্রায় টাক হয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে আজকের এই বিশেষ টিপস, তারা এই তেজপাতা ব্যবহার করে চুল পড়া বন্ধ করতে পারেন মাত্র একদিনে। আপনি যদি ঠিকমতো এটি ব্যবহার করুন তাহলে একদিনেই এই তেজপাতা আপনার চুল পড়া বন্ধ করে দিবে এবং এই খুশকি রোধ করতে পারে। এই দুটি বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য কি করতে হবে, আপনার এক লিটার পানি নেবেন। এক লিটার পানিতে আপনি এরকম শুকনো তেজপাতা দশ থেকে পনেরোটি তেজপাতা আপনি দিন। বৃষ্টি দিলেও চলবে, বৃষ্টি দিলেও ভালো হয়। আপনি যদি দশ থেকে বিশটি তেজপাতা এক লিটার পানিতে দিয়ে পানিটুকু আপনি জাল দিয়ে ফুটিয়ে নিন। ফোটানোর পর পানিটুকু আপনি ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে পানিটুকু আপনি যখন গোসল করবেন তখন মাথায় দিয়ে মাথা ধুয়ে নেবেন। এই তেজপাতা ফোটানো পানি দিয়ে মাথা ধুয়ে নিন প্রতিদিন। আপনি দুই একদিনের ভিতর আপনি একদিন ভালো করে যদি আপনি এই মাথায় এই তেজপাতা ফোটানো পানি দিয়ে মাথা ধুয়ে নিতে পারেন তাহলে একদিনেই আপনার চুল পড়া অনেকটাই কমে যাবে। আপনি এটি নিয়মিত ব্যবহার করার ফলে আপনার চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে এবং মাথার খুশকি অচিরেই দূর হয়ে যাবে। তো এছাড়াও আরেকটি কাজ করতে পারেন, এই তেজপাতার তেল পাওয়া যায় বাজারে, বিভিন্ন দোকানে আপনি তেজপাতার তেল পাবেন। আপনি এই তেজপাতার তেল যদি নিয়মিত ব্যবহার করতে পারেন তবুও চুল পড়া বন্ধ হয়ে যাবে মাত্র কয়েকদিনেই। এছাড়া আপনার খুশকিও অতি দ্রুত সারাতে পারে এই তেজপাতার তেল। আপনি এটি ব্যবহার করে, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, তেজপাতা আপনি পানিতে ভালো করে ফুটিয়ে নিয়ে এই পানিটুকু দিয়ে মাথায় ব্যবহার করুন, মাথা ধুয়ে নিন এবং আপনি যদি মাথায় ব্যবহার করতে পারেন তাহলে খুশকির সমস্যা থেকেও আপনি অতি দ্রুত রেহাই পাবেন। তো সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে এই তেজপাতা ব্যবহার করে সামান্য একটি ঘরোয়া টিপসের মাধ্যমে অতি সহজেই চুল পড়া বন্ধ করতে পারেন এবং মাথার খুশকি দূর করতে পারেন এই বিষয়টি।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.